খেলাধুলা করতে গিয়ে স্পোর্টস ইনজুরি হয় এবং উনি হাঁটুতে ব্যথা পায় এবং উনি হাঁটুতে টুইস্টিং মুভমেন্ট হওয়ার কারণে হাঁটুর সম্ভবত কোনো একটা লিগামেন্ট ইনজুরি হয়েছে। আলহামদুলিল্লাহ ওনাকে আমরা আজকে দেখলাম, দেখার পরে উনি ওনাকে কিছু নিয়ম কানুন বলে দিলাম। তো কিছুদিন আগে ওনার আম্মাকে নিয়ে আসছিলেন, ওনার আম্মা হাঁটু ব্যথা নিয়ে দীর্ঘদিন ধরে ব্যথা ভুগছিলেন এবং আমার কাছে আসার পরে আমি কিছু নিয়ম কানুন বলি এবং কিছু মেডিসিন লিখে দিই এবং উনি আলহামদুলিল্লাহ প্রথম প্রেসক্রিপশন ওষুধ খেয়ে উনি সুস্থ আছে। আজকে আমরা ওনার আম্মার এবং আম্মার সুস্থতার গল্প শুনবো আব্দুল্লাহ নোমান ভাইয়ের কাছ থেকে। জি
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নাম মোহাম্মদ আব্দুল রহমান, আমার বাড়ি মুন্সিরহাট ফুলগাজী। আমি একটা ঈদগাহ মসজিদের ইমাম ইনশাআল্লাহ, পেশায় একজন ব্যবসায়ী। তো আমি আমার আম্মাকে অনেকদিন অসুস্থ ছিলেন উনি, ওনার হাঁটুতে একটা ব্যথা ছিল এবং কি প্রচন্ড ব্যথা, উনি বসতে উঠতে পারতো না। তো আমি একটা স্যারের সন্ধান পাওয়ার পরে ওনাকে আমি দেখার পর আল্লাহর রহমতে ইনশাআল্লাহ চোদ্দ দিনের একটা প্রেসক্রিপশন করেন ইনশাআল্লাহ। উনি পরে দেখার জন্য বলছিল আর দেখান লাগে না ইনশাআল্লাহ, দেখানোর আর প্রয়োজন হয় নাই। আল্লাহ আমার আম্মা চোদ্দ দিনের ভিতরে ইনশাআল্লাহ সুস্থ হয়ে গেছে। আমি আমার হাঁটুতে আজকে বেশ কিছুদিন পর্যন্ত একটু অসুস্থতা বোধ করছিলাম, ব্যথা খেলা খেলা করতে যাইয়া, ব্যাডমিন্টন খেলতে যাইয়া। তো পরে একটু ওষুধ খাইছি, একটু ভালো হইতেছে না, মানে এরকম অনুভব হইতেছে। এখন স্যারের কাছে আসছি ইনশাআল্লাহ আমি একটা ট্রিটমেন্ট নেওয়ার জন্য। তো আল্লাহর রহমতে আশা রাখি ইনশাআল্লাহ এই ট্রিটমেন্ট আল্লাহর রহমতে উসিলা, আল্লাহ ওনার প্রেসক্রিপশনের উসিলা এবং কি আল্লাহর রহমতে উনি যে ওষুধগুলো দিবেন হয়তো আল্লাহ আমাকে সুস্থ করবেন। তো আপনারা সবাই ইনশাআল্লাহ স্যারের জন্য আমি দোয়া দোয়া করি স্যারের জন্য। আমাকে আমার খুব ভালো লাগে স্যারের বিষয়টা আমার কাছে। এটা আপনি একটা রোগী আসা ছাড়া আপনি বুঝতে পারবেন না বিষয়টা, এখানে আসলে আপনারা বুঝতে পারবেন তোমার কথার মাধুর্যটা কি। আসলে আপনার সামনে প্রশংসা করতেছি বিষয়টা, এটা ঠিক না, তারপরে বলছি যে মানে কিছু কিছু বিষয় আছে যে বললে উনি আরো সহানুভূতি প্রকাশ প্রকাশ পায়। তো আল্লাহ পাক ওনাকে দীর্ঘায়ু দান করুক। আমি যেরকম আসছি এরকম অসংখ্য রোগী আসলে তারা আমার মনে হয় মনোমুগ্ধ হয়ে যাবে তার আচার আচরণে ইনশাআল্লাহ। এবং কি তার যে একটা বিষয় আমি দেখলাম, doctor তো অনেক জায়গায় আমরা দেখাই বা অন্যান্য রোগীকে সহযোগিতা করে দেখার জন্য আমরা যাই বিভিন্ন জায়গায় বিভিন্ন এতে দেখি যে এরকম একটা সুন্দর আচরণ এবং কি দেখার ডাক্তারকে এত সুন্দরভাবে দেখা যে একটা রোগী কি হয়েছে বা কে কোথায় কোন সমস্যাটা হয়েছে, মানে এই জিনিসটাতে একটু মানে খুব সুন্দরভাবে উপলব্ধি করতে পারে স্যার দেখে। এটাই যেমন আমার একটা খুব একটা মানে চমৎকার একটা দৃশ্য আমি দেখতে পেলাম স্যারের কাছে আসি আজকে।
দর্শক শুনছিলেন আব্দুল্লাহ নোমান ভাইয়ের মুখে ওনার মায়ের সুস্থতার গল্প। এই ধরনের ছোটখাটো স্বাস্থ্য বিষয়ক ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।